মাছের নাম সিংহ। বনের রাজা নয়, বরং সামুদ্রিক বিষাক্ত প্রাণী। সিংহ মাছ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছের মধ্যে অন্যতম। বিষাক্ত হলেও এদের রয়েছে আকর্ষণীয় সৌন্দর্য। জাপানে ফুজি পর্বতের ছায়ায় রয়েছে সুরুগা উপসাগর। চল্লিশ মাইল দৈর্ঘ্য ও পনেরো থেকে পঁয়ত্রিশ মাইল চওড়া এই সুরুগা উপসাগরেই অন্যান্য প্রাণীর সঙ্গে সিংহ মাছের বসবাস। সমুদ্রের শৈল শ্রেণীতে এরা বসবাস করে। এদের মূল আবাস পশ্চিম Atlantic, Indo Pacific, Gulf of Mexico এবং ক্যারিবিয়ান সাগরে। বঙ্গোপসাগরও দেখা যায় এদের। মূলত উষ্ণ অঞ্চলগুলোতে পাথর এবং কোরাল রিফের আড়ালে এরা বাস করে। এদের বৈজ্ঞানিক নাম পিটোরিয়াস। সিংহের কেশর মতো পাখনা বৈশিষ্ট্য ও সামুদ্রিক মাছটি দেখতে সিংহের মতো হওয়ায় এমন নামকরণ করা হয়েছে। বিভিন্ন স্থানে লায়ন ফিশের বিভিন্ন রকম নাম রয়েছে। Turkey fish, dragon fish, scorpion fish ইত্যাদি। এদের দেহের উপরিভাগ বিষাক্ত হলেও ভিতরের অংশ বিষাক্ত নয়। পানির মধ্যে পাখনা ঝাপটে চলাফেরা করে সিংহ মাছ। লম্বায় বারো থেকে পনেরো ইঞ্চি হয়। এদের গড় ওজন বারোশো গ্রামের মতো। এদের পাখনা দেখতে খুবই সুন্দর। পাখনায় রয়েছে সূচের মতো তীক্ষ্ণ কাঁটা। এই কাঁটা দিয়ে এরা শত্রু দেহে শক্তিশালী বিষ ছড়িয়ে দেয়। এই বিষের প্রভাবে এদের শত্রু মারা যায়। তবে বিষের প্রভাবে মানুষের মৃত্যুর ঘটনা বিরল। শিকার ধরার জন্য এরা পাখনা ব্যবহার করে। এরা লাল, কালো, সাদা এবং বাদামি রঙের হয়ে থাকে। সিংহ মাছের দেহে রয়েছে বিচিত্র ডোরা ডোরা দাগ। পাখনাগুলো পাখির পালকের মতো নরম। যখন বিচিত্র রঙের পাখনাগুলো মেলে ধরে তখনই এদের আসল সৌন্দর্য প্রকাশ পায়। এদের দেহের রং এদের সমুদ্র তলদেশের প্রবালের সাথে মিলে যেতে সাহায্য করে এবং তখন এদের প্রবাল থেকে আলাদা করা কঠিন। মাছের প্রধান খাবার ক্ষুদ্র ও অমেরুদণ্ডী প্রাণী। কাঁকড়া, সামুদ্রিক চিংড়ি ও অন্যান্য মাছ এদের খাবার। এদের খাবার গ্রহণ কৌশল ভিন্ন ধরনের। প্রথমে শিকারের জন্য অপেক্ষা করে, শিকার নাগালে এলেই ধরে আস্ত গিলে ফেলে। সিংহ মাছের হা এত বড় যে নিজের সমান প্রাণীকেও গিলে ফেলতে পারে। সিংহ মাছ যখন খুব ধীরগতিতে চলে তখন এদের দেখতে ভীষণ সুন্দর লাগে। মাঝে মাঝে এরা পানিতে স্থির হয়ে ভেসে থাকে। রাতে এরকম ভেসে থাকা সিংহ মাছকে ভুতুড়ে মনে হয়। এরা দিনের বেলা পাথরের আড়ালে লুকিয়ে থাকে, সূর্য ডুব দিলে নেমে পড়ে শিকারে। অন্য মাছ এদের শিকার করতে ভয় পায় পাখনা বিষাক্ত কাটার জন্য। এরা পাঁচ থেকে পনেরো বছর বাঁচে। বর্তমান এই মাছের সংখ্যা বেড়েছে। এদের মূল আবাস যেহেতু সামুদ্রিক রিফ এবং পাথুরে এলাকায়, তাই বিভিন্ন বিরল প্রজাতির মাছ ও প্রাণী এদের খাদ্যে পরিণত হওয়ার কারণে দিন দিন হুমকির মুখে পড়ছে। কিছু দেশে সিংহ মাছকে সুস্বাদু খাবার হিসেবে বিবেচনা করা হয়। তবে সৌন্দর্যের কারণে ব্যবসার ক্ষেত্রে এদের চাহিদা অনেক। অ্যাকুরিয়ামে এই মাছ পালন করার ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। এরা বিষ মানুষের মধ্যে প্রাণঘাতী হলেও প্রচণ্ড বেদনাদায়ক। এর বিষের প্রভাবে মানুষের শ্বাসকষ্ট সহ বিতৃষ্ণা ভাব দেখা যায়।